الله ما كيف ما الله ذنب الله ما كيف ما بكل إلا إياك ولا نتوكل إلا عليك يا مالكنا إلهنا أضفنا غياث <في> المستغيث إلهنا تبنا من كل معاصنا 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 আল্লাহ্ মেহাদীনা বিপদ হফিমহাদায়িত এ আল্লা আমরা গুনাহগার মৌলা এ আল্লাহ কে ভয়াবহ আবহাওয়া থেকে আমাদেরকে হেফাজত ফরমান এ আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেন এ আল্লাহ এ আল্লাহ আমাদের কবরকে আপনি সহজ করে দেন এ আল্লাহ কবরকে আপনি সহজ করে দেন এ আল্লাহ আমাদের হাসরকে সহজ করে দেন এল্লাহ আমাদের হিসাব নিকাশকে সহজ করে দেন এ আল্লাহ আমাদের পুলসিরাতকে সহজ করে দেন

আল্লাহ আমাদের রক্ত কবুল করে নেন আল্লাহ আমাদের জান কবুল করে নেন আল্লাহ আমাদের ইজ্জত আফর করে নেন আল্লাহ আমাদের পারা প্রতিবেশী সকলকে কবুল করে নেন

আল্লাহ আমাদের পুরো আমাদের বৃষ্টি বর্ষণ করুন ই আল্লাহ আমাদের অনুকূলে এনে দেন ই আল্লাহ প্রতিকূল আবহাকে দূর করে দেন ই আল্লাহ আবহাকে আমাদের অনুকূল করে দেন ই আল্লাহ মওলা ই করিম আমরা যে হাত তুলেছি মওলা ই আল্লাহ জাইনা কবে ঢাক চলে আসে মওলা ই আল্লাহ আকাশের দিকে ই পরিপূর্ণভাবে কালিমা রূপ উপর ওঠার তৌফিক দান করেন ই